কেন অ্যালাউ নেই বল?
সরাবা না, এক ঘুষি মারবো ভেঙে দিব, এক ঘুষি মারবো ভেঙে দিব, এক লাত মারে।
বলো না কেন অ্যালাউ নেই? কেন আমি এখানে উঠে ছবি তুলবো কেন? কেন কেন বল না, তুই বল কেন?
তুমি কে?
আমি কে মানে?
কে?
আমি মানুষ, আমি মানুষ।
হ্যাঁ, এখানে এলাও নাই, চলো চোদাও, চোদাও এখান থেকে, চোদাও, চোদাও না, তুমি বেশি বেরেঙ্গি করবা তো করে দিব।
কেন অ্যালাউ নেই? কেন অ্যালাউ নেই বলো, তুমি বলো। কেন অ্যালাউ নেই বলো? কেন অ্যালাউ নেই বলো তুমি?
तो मोबाइल तेरे को माथा फटा देगा अभी, देखना।
মাথা ফাটে দেবে না কেন? কারণটা কি তুমি আমাকে বলো না?
বন্ধ করবা, বন্ধ করবা, মোবাইল ভেঙে দিব, দেখবা, দেখবা, দেখবা তুমি।
কেন কেন এখানে উঠা যাবে না বলো? মোবাইল ভেঙে দিবা? দেখবা? আচ্ছা আচ্ছা, কেন কি করবা তুমি?
হ্যাঁ, সরাবা, সরাবা, ভালো মতো বলছি, সরাবা, সরাবা।
কি করবা? কি করবা শুনি না, কি করবা?
এবার এই ঘুষি মারেগা লড়া সব বয়স।
রাতে দুষ্কৃতীদের দৌরাত্ম্য জলপাইগুড়ি শহর জুড়ে। ছট উৎসবের ছবি তুলতে গিয়ে আক্রান্ত চিত্র সাংবাদিক, দর্শনার্থীদের নিরাপত্তা প্রশ্নের মুখে। বৃহস্পতিবার রাতে জলপাইগুড়ি শহরের সমাজপাড়া এলাকায় করলা নদীর পাড়ে সংবাদ এবং ছবি সংগ্রহের কাজে যান কলকাতার একটি বাংলা দৈনিক পত্রিকার চিত্র সাংবাদিক। সেই সময় অন্যান্য দিনের মতোই ছিল ওই এলাকায় নেশাগ্রস্ত বেশ কিছু যুবকদের আড্ডা। তাদের মধ্য থেকে এক যুবক কর্তব্যরত চিত্র সাংবাদিককে প্রথমে হুমকি দেয় এবং পরবর্তীতে শারীরিকভাবে হেনস্থা করে। চিত্র সাংবাদিকের ক্যামেরায় ওঠা ভিডিওতে উক্ত যুবককে পরিষ্কার হুমকি এবং ক্যামেরা ভেঙে ফেলে দেওয়ার কথা বলতেও দেখা যায়। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে যান জলপাইগুড়ি প্রেস ক্লাবের অন্যান্য সদস্যরা এবং ছটঘাট কমিটির প্রতিনিধিরাও উপস্থিত হন সেখানে। ঘটনা প্রসঙ্গে ছটঘাট কমিটির পক্ষ থেকে জনৈক সদস্য ঘটনার সত্যতা স্বীকার করে নিয়ে বলেন, আপনারা তো জানেন সন্ধে হতেই জলপাইগুড়ি শহর নেশাগ্রস্তদের দখলে চলে যায়। তবে যে যুবক এই ঘটনা ঘটিয়েছে সে ছটঘাট কমিটির কেউ না। আমরাও খোঁজ নিচ্ছি ওই যুবকের বিষয়ে। ছট উৎসবের রাতে এমন সময় প্রকাশ্যে দুষ্কৃতীদের এমন হুমকি দেখে আতঙ্কিত জলপাইগুড়ি শহরের ছট উৎসবে যোগ দেওয়া মানুষেরা। পরে পুলিশ এসে সেই নেশাগ্রস্ত যুবকের তল্লাশি চালায় বলে জানালেও খবর লেখা পর্যন্ত তার খোঁজ মেলেনি বলে জানা গেছে। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
नहीं रहता है, डोमपट्टी के उधर रहता है।
আপনাদের ঘাটের এখানে মানে একজন মানে নেশাগ্রস্ত সম্ভবত সাংবাদিককে হেনস্থা করছে, মারতেও গিয়েছিল।
সাংবাদিককে হেনস্থা
তো এটা নিয়ে আপনারা কি করবেন এই কমিটি?
না, এই বিষয়টা আমরা এখনই জাস্ট জানলাম আর কি। এটা নিয়ে আমাদের ছেলেপেলে যাচ্ছে, এখন কে করলো না করলো সেটা তো আমাদের জানা নেই। অবশ্য আমাদের কমিটির কোনো মেম্বারই না এটা। এটা আপনারা তো জানেনই জলপাইগুড়িতে নেশার কী উৎপাত। সন্ধ্যা হলে প্রত্যেকটা গলি কুচিতে আড্ডা হয়ে যায় নেশার। তো এই ব্রিজের মধ্যে সেই ব্যবস্থাই আছে, যারা নাকি নেশা করে আর কি, সন্ধ্যা হইলে এই পজিশন হয়। তো দেখি এইটা যেটা হইলো আর কি, এটা তো খুবই লজ্জাজনক বিষয়। কেননা আজকে
না, বলছি যে সেতুটার কাছে আজকে এখানে একটা
দেখুন, এইটা তো টোটালটাই কমিটির মানে দায়িত্ব হওয়ার নাই, কারণ কি এটা হয়ে গেল দুই দিকেই কমিটি আছে, এখন কোন দিককার মেম্বার করলো না করলো সেটা তো আমাদের জানা নাই। আর এটা যেটা আপনি নাকি আমাদেরকে যেটা ভিডিও দেখালেন আর কি, সেটা আমাদের কমিটির কোনো মেম্বারই না। কেননা আমাদের কমিটির লোক এরকম কোনো মানে বাজে কাজ করবে না, যাতে আমাদের কমিটির নামটা যেন দুর্নাম হয়।
না বলছি যে এরকম একটা পরিবেশের ক্ষেত্রে দেখভালের কি কিছু নেই?
ব্যবস্থাটা আমরা দেখেন, আমাদের যেটা
তাহলে সাধারণ মানুষ যদি আজকে এখানে পুজো দেখতে এসে যদি, তাহলে আপনি কি করবেন?
আপনি যাই দেখেন কোনো সুন্দরভাবে সবাই কিন্তু ঠাকুর দর্শন করতে আসতেছে।
ঘাটের মধ্যে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয়নি। আপনি যখন ব্রিজে গেলেন, সেই ব্রিজে তো আমাদের ভলেন্টিয়ারকে আমরা দাঁড় করাতে পারবো না, কিন্তু ওইখানে কোনো লাইটের কোনো ব্যবস্থা নেই।
তো এখন কি করবেন আপনারা?
এখন আমরা একটা ফোন করি, দেখি এখন কী হয় না হয়, প্রশাসনকে জানাতে হবে এটা। তাছাড়া আপনাদের তো জানাই আছে, আপনারা যেহেতু সাংবাদিক, কি জলপাইগুড়িতে এখন যে ড্রাগসের বা ব্রাউন সুগারের যে অত্যাচার, সেটা তো আপনাদের থেকে অজানা কিছু নেই। তো এখন এইটা বলতে গেলে প্রত্যেকটা গলি গলিতে, আমি এটাও বললাম, গলি গলিতে এই পজিশন হয়ে আছে। তো এটা
কি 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 বলবেন এই সেতুটা নিয়ে, কি বলবেন, কি করা উচিত?
আমার উচিত তো আমি গভর্নমেন্টকে মানে প্রশাসন এটুকুই বলতে চাই যে এই ব্রিজটা যেটা অনেক দিন ধরে মানে অর্ধেক কাজ হয়ে আটকে আছে, এটাকে যত তাড়াতাড়ি হোক এটা কমপ্লিট করা দরকার। কারণ কি এটা একটা নেশার ঠেক হয়ে যাচ্ছে, এটা একটা নেশার ঠেক হয়ে যাচ্ছে। শহরের মাঝখানে একটা এত বড় একটা ব্রিজ, কিন্তু প্রায় 10 বছর হয়ে গেল যত সম্ভব, এটার এখন পর্যন্ত এটা ওপেনিং হয়নি। কারণ কি সেটা আমি বলতে পারবো না, যেহেতু আমি কোনো প্রশাসনিক লোক না। এটা আপনারা একটু যদি খুঁটিয়ে দেখেন কী বিষয়ের জন্য এটা এখন আটকে আছে। আমি এটুকুই বলবো, যত তাড়াতাড়ি হোক এই ব্রিজটা যত কমপ্লিট করে নিয়ে লোকের যে সুবিধার জন্য যেটা বানানো হয়েছিল, কি এটা হইলে আমাদের দিনবাজার এবং হসপিটাল পাড়া যাতে একটু সুবিধা হয়। 10 বছরের জন্য এখন পর্যন্ত কোনো কাজ হয়নি। যত তাড়াতাড়ি এটা কমপ্লিট করলে নেশার যে ঠেকটা, সেই ঠেকটা বন্ধ হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম দীপক কুমার প্রসাদ, আমি সমাজপাড়া ছট পূজার ঘাট কমিটির সেক্রেটারি।